নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি নোটে শাকের। এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে এক আটি মতো নোটে শাক। নোটে শাকটাকে আগে থেকে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে একটা থালার মধ্যে রেখে দিয়েছি। আর ছোট ছোট করে একটু বেগুন কেটে নিয়েছি একদম টুকরো করে, আর একটা বড় সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে নোটে শাকটাকে আমি একটু বটিতে কুচি করে নিচ্ছি। তোমরা চাইলে এটা ছুরিতেও কুচো করে নিতে পারো। আমি বটিতে একটু কুচো করে নিলাম। আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে বড়ি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু সরিষার তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে সবার প্রথম আমি বড়িগুলোকে আগে ভেজে নেব। বড়িগুলো ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা আমি করছি। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। বড়িগুলো আমি একটা পাত্রে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বেগুনের টুকরোগুলো দিয়ে বেগুনগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেই রান্নাটা আমি করছি। দেখো বেগুনের কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে। এবারে বেগুনটাকেও আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবারে ওই কড়াইয়ের মধ্যে আরও একটু পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো পাঁচ ফোড়ন ছোটো চামচের, আর একটি শুকনো লঙ্কা ফোড়নের জন্য। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হবে। বন্ধুরা, নিরামিষের দিনে এই শাকের রেসিপিটা গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। দেখো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজতে ভাজতে ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নিই, গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে। দেখো একটা এখানে বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ মতো আদা বাটা, নিয়ে নিলাম হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি 4 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ ঝালের জন্য। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। সামান্য পরিমাণ একটু জল দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুসারে দেবে, আমি এখানে আমার স্বাদ অনুসারে দিয়েছি। আলুটা ভাজার সময় দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আলুটাকে একটু ভেজে নেব।
বন্ধুরা, ভিডিও রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। আলুটা ভেজে নেওয়ার পর বাটিতে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকের টুকরোগুলো। শাকটা দিয়ে খুব ভালো করে শাক আর আলুর সাথে মিশিয়ে নিতে হবে। দেখো শাকটা কতটা কমে গেছে। শাক আর আলু খুব ভালোভাবে আমার এখানে দেখো কষানো হয়ে গেছে, মশলার সাথে একদম মিশে গেছে আর শাকটাও কমে একটুখানি হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে আমি এখানে ঢেকে দেব মিনিট পাঁচেকের জন্য, গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিলে শাকটা থেকে আরও জলটা বেরিয়ে যাবে আর ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা হচ্ছে স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। আবারও একবার নাড়াচাড়া এটাকে করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি যে মশলার বাটিটা রেখে দিয়েছিলাম, মশলার বাটিটায় সামান্য পরিমাণ একটু জল দিয়ে বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। আর তার সাথে আরেকটু পরিমাণে আমি এখানে জল অ্যাড করলাম, যাতে করে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। জলটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মিনিট 5 থেকে 7-এর মতো। মিনিট 5-7 পর আমি আবারও ফিরে আসছি, ঢাকনাটা খুলে দিলাম। দেখো শাক তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, শাক তো বেশিক্ষণ সময় লাগে না। আলুগুলো সিদ্ধ হওয়ার জন্যই আমি জলটা দিয়েছিলাম, আলুগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। খুন্তিতে করে চেপে চেপে একটু ম্যাশ করে দিচ্ছি যাতে এটা খেতে বেশ ভালো লাগে। শাকের জলটা অনেকটা কমে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর বড়িটা। বড়ি আর বেগুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে শাকের সাথে। যতক্ষণ না পর্যন্ত শাকের জলটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিতে হবে। আরও 2 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে মিশে যায়। 2 মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে দিলাম। দেখো ভালোভাবে শাক, বেগুন আর বড়ি মিশে গেছে আর জল তো একেবারেই কমে গেছে।
রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আর বড়িগুলো চাইলে তোমরা শাকটা নামিয়েও ভেজে গুঁড়িয়ে দিতে পারো। আমি এখানে বড়িগুলো আগে থেকেই দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খেতে অসাধারণ হয়। গ্যাসের ফ্লেম অফ করে এবার এটাকে আমি নামিয়ে নিলাম। আজকের মতো তাহলে এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।